আগামীকাল থেকে শুরু হচ্ছে ইসলামিক কম্পিটিশন। মুর্শিদাবাদের সুতি এলাকায় আগামীকাল শনিবার থেকে শুরু হচ্ছে বহু প্রতীক্ষিত ইসলামিক কম্পিটিশন। এই প্রতিযোগিতাকে ঘিরে ইতিমধ্যেই উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়েছে অংশগ্রহণকারীদের মধ্যে। আগামীকাল প্রতিযোগিতার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হচ্ছে, এখনো পর্যন্ত প্রায় 60 থেকে 70 জন ছেলে মেয়ে নাম নথিভুক্ত করেছে। তার মধ্যে প্রায় 50 জনই মেয়ে শিক্ষার্থী, অর্থাৎ অংশগ্রহণকারীদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি। দিন কয়েক আগেই আমরা আপনাদের প্রতিবেদনের মাধ্যমে জানিয়েছি, শেষ লগ্নে আবারও জানানো হচ্ছে, যারা এখনও নাম লেখানো নিয়ে ভাবছেন, এখনই নাম নথিভুক্ত করুন এবং আগামী প্রজন্মকে অনুপ্রেরণা দেওয়ার কাজে অংশ নিন। আয়োজকদের মতে এই প্রতিযোগিতা শুধু একটি অনুষ্ঠান নয়, বরং আগামী প্রজন্মকে সঠিক দিশা দেখানোর একটি বিশেষ উদ্যোগ। তাই এই ইসলামিক কম্পিটিশনের মাধ্যমে সমাজে এক নতুন দৃষ্টান্ত স্থাপন হবে বলে আশাবাদী স্থানীয়।
সামনে প্রোগ্রামে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের সামনে প্রোগ্রাম হচ্ছে শনিবার ইসলামী প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় নাম অংশগ্রহণ করেছেন মেয়ে ছেলে মেয়ে মিলে 60 জন, মেয়ে ছেলে 40 জন, ছেলে 20 জন। আরও অনেকে নাম লেখাবে। আর যাদের নাম লেখানো ইচ্ছুক তারা নাম লেখাতে পারে।